এই মুহূর্তে আমি পেয়ে গেছি ভবা পাগলা যে মন্দির, মায়ের যে মন্দির, ভবানী মন্দির, সেই মন্দিরের এক দায়িত্বপ্রাপ্ত মানুষকে। নমস্কার আপনাকে, আপনার পরিচয়টা একটু জেনে নিন।
আমি সমর কুমার লালা, আমার বাড়ি বৈষ্ণবনগর, জেলা মালদহ।
আচ্ছা আচ্ছা, একটু যদি বলে দেন, ভবা পাগলার যে শুনেছি অনেক তার ঐশ্বরিক ক্ষমতা ছিল, আদৌ কি ব্যাপারটা সঠিক? মানে আপনি কতটা জানেন একটু যদি বলে দেন।
সঠিক। ভবা পাগলা সম্বন্ধে বলতে গেলে এই ঘরে বসে আকাশের সঙ্গে তুলনা করা যায়।
আচ্ছা,
তো ভবা পাগলাকে সম্বন্ধে কিছু বলার মতো ক্ষমতা আমাদের নেই। তবুও ভবা পাগলা হচ্ছেন একজন সিদ্ধ পুরুষ। মায়ের পেট থেকে তিনি সিদ্ধি লাভ করে বেরিয়েছেন, পরে তাকে সবাই সাধক পুরুষ বলেন।
হুম
ভবা পাগলা নিজে তার অনেক, ভবা পাগলার অনেক অলৌকিক ঘটনা আছে, সেটা হয়তো আমি বা আমরা সবাই ভাষায় প্রকাশ করতে পারবো না।
হুম, আচ্ছা,
ভবা পাগলা হচ্ছেন পৃথিবীতে আমার বয়স অনুযায়ী আমি এতগুলো লোকের সঙ্গে মেলামেশা করেছি, সাধু সন্ন্যাসী বিভিন্ন মঠে গেছি, কিন্তু ভবা পাগলার মতো বিরল ব্যক্তি খুব কম দেখতে পেয়েছি।
ঠিক,
তিনি পরম গুরু ভবা পাগলা আজকে আমাদের মধ্যে নেই, উনি স্বর্গলাভ করেছেন।
হ্যাঁ। আচ্ছা, ওনার জন্মটা কোথায় হয়েছিল?
জন্ম হয়েছে আমতা গ্রাম, ঢাকা জেলার আমতা গ্রামে।
হ্যাঁ, তারপরে এখানে কিভাবে উনি আসলেন?
এখানে বাংলাদেশ আর পাকিস্তান যখন পার্টিশনশিপ হয় তখন ওখানকার লোকের বিভিন্ন, উনি ভাবতে পেরেছিলেন যে হয়তো আমার প্রতি হয়তো অন্যায় আচরণ হতে পারে, সেটাকে লক্ষ্য করে উনি সমস্ত ওইখানকার মন্দিরের মায়ের মূর্তি নিয়ে কালনা মন্দির নদী পার হয়ে কালনাতে আসেন।
হ্যাঁ, আচ্ছা,
কালনাতে এসে মন্দির স্থাপন করেন।
হ্যাঁ, ঠিক আছে।
সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আজ পর্যন্ত ভবা পাগলার অনুষ্ঠান চলছে। এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায় ভবা পাগলার মন্দির আছে। লালগোলাতে আছে, কলকাতায় আছে, দমদমে আছে, মানে বিভিন্ন জায়গায় আছে। কালনা মন্দির আছে, দীঘাতে আছে, বাথুরে আছে।
আচ্ছা, আমি শুনেছি ভবা পাগলা এক কন্যা সন্তানের জীবন ফিরিয়ে দিয়েছিলেন, এটা সঠিক?
হ্যাঁ, সঠিক।
সঠিক।
সাপের কামড়ে মারা গিয়েছিলেন, তিনি তাকে জীবিত করেছিলেন। উনি বহু ক্যান্সার রোগীও ভালো করেছেন, প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তার জাজল্য প্রমাণ আমাকে উনি বলেছিলেন তোমার সাথে আমার যুদ্ধ করব। সেই অমাবস্যা রাত্রিতে শনিবার রাত্রি 12টার সময় আমার ঘরে মশারির উপরে তিনি সাপ হয়ে খেলছেন।
আরে বাবা,
আমি আর আমার স্ত্রী দুজন মিলে তাকে জড়িয়ে ধরেছি। তারপরে ইলেকট্রিক চলে যায়, হইচই পড়ে যায়। তারপরে উঠানে নিয়ে আসি, তারপরে ইলেকট্রিক আসার সঙ্গে সঙ্গে দেখি নাই।
এই হচ্ছে অলৌকিক একদম। আচ্ছা, আপনি তাহলে ভবা পাগলার সাথে জড়িত ছিলেন, একদম জীবন্ত অবস্থায় দেখেছেন?
হ্যাঁ, জীবন্ত স্যার, ওনারা টাইমে দীক্ষিত,
আচ্ছা, বাহ বাহ বাহ।
ওনার হাতে আমি দীক্ষিত।
উনি প্রয়াত হয়েছেন কত সালে?
হ্যাঁ,
কত সালে প্রয়াত হয়েছেন?
আজ থেকে 40 বছর আগে।
40 বছর। ঠিক আছে, ভালো থাকবেন। আপনি কিন্তু অনেক আশীর্বাদ ধন্য ওনার।
হ্যাঁ, যাই হোক, পাগলের কৃপা।
জয় বাবা, জয় বাবা। ঠিক। আর এই মন্দিরটি কি প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন মানুষের সেবা হয়।
আর দুপুরে কোনো সময়? হ্যাঁ। আর বন্ধ থাকে কি কোনো দুপুরে কোনো একটা নির্দিষ্ট সময় বন্ধ থাকে?
সবসময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা, এবং যে কোনো অতিথি আসে তার সেবা হয়।
আচ্ছা,
এই মন্দিরে সেবা ছাড়া কেউ যেতে পারে না।
ওকে ওকে, ঠিক।
অপার মহিমা।
অপার মহিমা বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
জয় বাবা।
ঠিক আছে, ভালো থাকবেন, thank you. এই মুহূর্তে আমি পেয়ে গেছি ভবা পাগলার নাতিকে। আপনাকে নমস্কার। একদম সামনাসামনি আমি দেখতে পাচ্ছি। আপনার কাছ থেকে একটু জেনে নিই, সবার প্রথমে আপনার মুখ থেকে আপনার পরিচয়টা একটু জানবো।
আমার পরিচয়, আমি ভবা পাগলার সেকেন্ড গ্র্যান্ড।
আচ্ছা
আমার নাম কানু ভাই, উনিই রেখেছিলেন আমার জন্মের পরে। উনি না দেখেই আমার নাম রেখেছিলেন শ্রীকৃষ্ণ।
আচ্ছা
তা শ্রীকৃষ্ণ থেকে উনি বলতে যত বড় হচ্ছে এত শ্রী লাগালে বৃষ্টি হয়ে যাবে, সেই থেকে কানু ভাই, যে কানু ভাই হিসাবে সব জায়গায় পরিচিত।
আচ্ছা আচ্ছা। এবার আমি শুনেছি অনেক মাহাত্ম্য তার ছিলেন, তার অনেক ঐশ্বরিক ক্ষমতা ছিল, একটু যদি।
হ্যাঁ, ঐশ্বরিক ক্ষমতা তো অসম্ভব ছিল। আমি নিজে ডায়ালিসিস পেশেন্ট, তা আমি তার কৃপায় আজকে 2 বছর ধরে ডায়ালিসিস দিচ্ছি, আমি সুস্থ আছি।
হ্যাঁ, সুস্থ।
এটাই। আর তাছাড়া আমি দেখেছি মরে গেছে এবং বাসে বাঁধা হয়ে গেছে, তাকে নিয়ে যাওয়া হবে। ভবা পাগলা বলে যে আমি তো তোকে বিদায় দিইনি, তা তুই কি করে যাবি?
বাহ,
এই সর সর আগে পিছিয়ে সরিয়ে দিল, দিয়ে তারপরে তার 3টে 4টে বাচ্চা হয়েছে।
মানে এই যে কথাগুলো শুনছি না, আমার গায়ের কাটা দিয়ে উঠছে, মানে এত।
এবং ওপার বাংলায় উনি 3 মাস কবরে, জলিল মিয়া 3 মাস কবরে চলে গেছে।
হ্যাঁ,
তারপরে সেই কবর থেকে তুলে তাকে কথা বলিয়েছে, কথা বলিয়ে আবার তাকে সমাধিস্থ করেছে।
বাহ বাহ বাহ।
মা কালীকে পুজো করা, স্কুলে পড়তে পড়তে 4 পিরিয়ডে স্কুল থেকে বেরিয়ে যেয়ে মা কালী বানিয়ে, সে কাঠামো এখনো আছে, 7 বছর বয়স।
আচ্ছা,
তিনি এই মাটি দিয়ে সন্দেশ বানিয়ে দিতেন, সেই সন্দেশ সত্যিকারের হতো। এইগুলো উনি করতেন। তাই এরকম উপদ্রবে তা ওখান থেকে বললো কলকাতায় পাঠিয়ে দাও।
হুম
কলকাতায় পাঠিয়ে দেওয়ার পরে উনি এরিয়ান স্কুলে পড়লেন। এরিয়ান স্কুলে পড়ে ওইখানেও সেই দুষ্টুমি, ওই মা কালী দিয়ে পুজো করা খেলা, টিফিন পিরিয়ডে বেরিয়ে যায়।
হুম।
এমনকি দারোয়ানজি পর্যন্ত একদিন হেডমাস্টার খুব বকাবকি করলো। তারপরে পাকুটিয়া ছাত্রাবাসে উনি ক্লাস 6 অব্দি পড়লেন এবং
ভবা পাগলার অনেক গান আমরা শুনেছি, গান প্রচুর গান আছে ওনার।
প্রায় 86,000 গান উনি লিখেছেন, কিন্তু আমরা পাইনি, অনেক বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা এই 5,000 5,500-এর মতন গান আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, উনি যে মাকে পুজো করতেন সেই মূর্তি এখনো আছে?
এই তো এই মূর্তি, এই যে।
এখনো আছে, তাই তো? এই যে আপনি, না না, আপনি যাবেন ভেতরে নাকি এখানে থাকবেন? আপনি চলুন, আপনি অসুস্থ তবুও।
আরে আমাকে ধরতে হবে না।
হ্যাঁ চলুন, চলুন, আসছে।
ওপার বাংলায় এই মূর্তির নাম ছিল আনন্দময়ী, এপার বাংলায় এসে নাম পাল্টে হয়ে গেল ভবার ভবানী।
হ্যাঁ,
তা ভবার ভবানী কেন হলো? ভবার মুখমিশ্রিত বাণী, সেটাই হচ্ছে ভবানী।
হুম,
উনি সব দেখে শুনে লিখেন, দেখে শুনে, উনি কোনোদিন ইরেজার করে কিছু করেননি, যা করেছেন এক টানে ফাইনাল, ওই টান দেওয়া মানে ওইটাই হয়ে গেল।
ওটাই ফাইনাল একদম।
উনি কোনোদিন ইরেজার করে লেখেনি, কেটে ছেটে লেখেনি।
হুম,
ছবি আঁকতেন বিশ্বাসের বাইরে, এক টানে,
এই সেই মূর্তি পুরোটাই কোষ্ঠী পাথরের শুনেছি।
পুরোটাই কোষ্ঠী পাথরের।
হ্যাঁ
এটাই ওপার বাংলায় আনন্দময়ী মা ছিল, এপার বাংলায় এসে ভবার ভবানী হলো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই মূর্তিটার ঘটনা হচ্ছে দক্ষিণেশ্বরের যে কালী, আদ্যাপীঠের যে কালী, আর এই কালী এক কারিগরি তৈরি করে। কালকে সাজালাম মাকে। যাই হোক, এই করেই আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু জানলাম বাবার সম্পর্কে। আর এখানে তো আমি পেয়েই গেছি, তারই বংশ পরম্পরায় উনি এসেছেন। খুব ভালো লাগলো এখানে আসতে পেরে, খুব ভালো লাগলো। আর সবাইকে মানে যারা দেখবে অবশ্যই বলবো একবার অন্তত এখানে এসে ঘুরে যেতে। পুরোটাই কিন্তু এখানে যে মায়ের মূর্তি আছে, এই মাকেই কিন্তু পুজো করতেন ভবা পাগলা নিচে।
হ্যাঁ,
হ্যাঁ, সেই জিনিস কিন্তু আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি।
এই মায়ের সামনে মাটি দিয়ে সন্দেশ বানিয়ে দিত, সত্যিকারের সন্দেশ হতো,
সন্দেশ হয়ে যেত।
একদম সত্যিকারের সন্দেশ হতো।
হ্যাঁ, thank you. আচ্ছা, এখানে আরো অনেক পূজারীরা আছেন যারা দায়িত্বে আছেন। দাদা ভালো থাকবেন আপনারাও, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই পাশেও কিছু আছে, সবাইকে একটু দেখিয়ে দিই। ভালো থাকবেন সবাই। জয় ভবা পাগলা।
বাবা পাগলা কি? বাবা পাগলা কি? বাবা পাগলা কি? ভবানী কি? ভবানী কি? ভবানী কি? জয়! জয়! জয়!
জয় বাবা।